অভিমানী প্রার্থীদের নির্বাচন থেকে সরাতে তৎপর বিএনপি। বৈশ্বিক শক্তিগুলোকে আগ্রাসনের নতুন পথ বাতলে দিলেন ট্রাম্প। ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। আইপিএল সম্প্রচার বন্ধের আইনি দিক খতিয়ে দেখা হচ্ছে। ছুটিতে পাঠানো বিচারপতির তালিকা দীর্ঘ হল। যাচাই বাছাইয়ের ৭২৩টি মনোনয়নপত্র বাতিল। তারেক রহমানের সঙ্গে শীর্ষ ব্যবসায়ী নেতাদের সাক্ষাৎ। গুমের শিকার হয়ে নিখোঁজ ব্যক্তিদের ৬৮ শতাংশই বিএনপির নেতাকর্মী। রাজধানীতে মোবাইল ব্যবসায়ীদের উপর পুলিশের লাঠিচার্জ। কারওয়ান বাজারে মোবাইল ফোন ব্যবসায়ীদের পরিবারসহ অবস্থান কর্মসূচিতে পুলিশের লাঠিপেটার সময় শিশু সন্তানকে বুকে জড়িয়ে প্রতিরোধের চেষ্টা ব্যবসায়ীর। অভিজ্ঞ ব্রেন্ট জোর দেবেন নির্বাচন, গণতন্ত্র আর মানবাধিকারে। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর সহ ২৬ জনের বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত দুদকের। নির্বাচন থেকে না সরালে হাদির পরিণতি হবে। হত্যার হুমকি পাওয়ার কথা জানিয়েছেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ৪। দেশ জুড়ে অনিশ্চয়তার বিস্তার, দুই জোটের শক্ত প্রতিদ্বন্দ্বিতা। আসনের স্ট্যাটাস ভিত্তিক সামগ্রিক চিত্র। ৩০০ আসনে যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি দল হিসেবে বিএনপি ১১০ থেকে ১২৫টা আসন পেতে পারে, জামায়াতে ইসলামী ৯৫ থেকে ১০৫, আওয়ামী লীগ অথবা জাপা ৭০ থেকে ৮০, মধ্যাঞ্চল ঐতিহাসিক ঘাঁটিতে সীমাবদ্ধ। এটা ছিল নয়া দিগন্তের আজকের পত্রিকার হেডলাইন, ৫ জানুয়ারি ২০২৬। আরও আছে, গুমের সংখ্যা ৪ থেকে ৬ হাজার, পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক, টানাপোড়েন ভারতের সাথে। দুর্নীতি নির্মূলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেছেন প্রধান বিচারপতি। রিটার্নিং অফিসারদের ভূমিকা নিয়ে বিতর্ক। জিয়াউল গুম খুনের মহাকাব্যিক নায়ক চিফ প্রসিকিউটর। বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠ যোগাযোগ রাখতে সম্মত। মাদক মামলায় মাদুরোকে জিজ্ঞাসাবাদ, ভেনেজুয়েলায় আবার হামলার হুমকি যুক্তরাষ্ট্রের। টি-20 বিশ্বকাপ ক্রিকেটে ভারতে দল না পাঠানোর সিদ্ধান্ত বিসিবির। বন্ড সুবিধায় হাজার কোটি টাকার কারসাজি, শতাধিক রফতানিকারকের ব্যাংক হিসাব খতিয়ে দেখছে এনবিআর। সোমবারের প্রথম আলো। যুক্তরাষ্ট্রের বিচারের মুখোমুখি মাদুরো। ভেনেজুয়েলায় হামলা, নিকোলো মাদুরোর বিচার শুরুর জন্য আজ তাকে নিউ ইয়র্কের ম্যানহাটন আদালতে তোলা হতে পারে। সরবরাহ সংকট, দাম চড়া, এলপিজির আমদানি বাড়াতে চেয়ে অনুমতি পাননি ব্যবসায়ীরা। বিশ্বকাপে রাজনীতির ধাক্কা। মনোনয়নপত্র বাতিল ২৮% প্রার্থীর।
ঢাকায় জামায়াতের ১৭ প্রার্থীর মধ্যে ১৩ জন কোটিপতি। ব্যবসায়ী খোকন চন্দ হত্যার কথা স্বীকার করেছেন তিন আসামি। ছিটকে পড়ার শঙ্কায় বিএনপির প্রার্থী। ঢাকার তাপমাত্রা আরও কমল, বাড়বে শীত। কম্বল পেলেন শীতার্ত ২৪০ জন। এ ছিল প্রথম আলোর হেডলাইন। আজকের সোমবার ৫ জানুয়ারি ২০২৬-এর নয়া দিগন্ত। আসনভিত্তিক পূর্বাভাসে নির্বাচন ২০২৬, দেশ জুড়ে অনিশ্চয়তার বিস্তার, দুই জোটে শক্ত প্রতিদ্বন্দ্বিতা। ভারতে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ, ভেন্যু বদলাতে আইসিসিকে চিঠি। দীর্ঘ হচ্ছে পদত্যাগের তালিকা, টালমাটাল অবস্থায় এনসিপি। ব্যবসায়ী শিক্ষার্থীদের অবরোধে অচল ঢাকা, মোবাইল ফোন ব্যবসায়ীদের ছত্রভঙ্গ করতে লাঠিপেটা, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। শাহজালাল বিমানবন্দরে সেই আগুন, ৮১০ কোটি টাকার পণ্য পুড়ে ছাই।